আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মোবারক হোসেন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Percent compaction একটা অঙ্ক নিয়ে চলে আসছি। বলছে কোন নমুনা মাটির মাঠে, কোন নমুনা মাটির মাঠে এবং ল্যাবে প্রাপ্ত, মানে সরজমিনে এবং গবেষণাগারে প্রাপ্ত শুষ্ক ঘনত্বের মান পাওয়া গেল যথাক্রমে 1.60 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তার মানে মাঠে কত পাইছে? 1.60 গ্রাম পার সেন্টিমিটার কিউব মাঠে এটা পাইছে, এবং 1.82 গ্রাম পার সেন্টিমিটার কিউব এটা কোথায় পাইছে? ল্যাবে পাইছে। ল্যাবে পাইছে এটা, মাঠে পাইছে এটা। তাহলে মাঠে কত পাইছে? মাঠে পাইছে 1.60 গ্রাম পার সেন্টিমিটার কিউব, আর ল্যাবে পাইছে 1.82 gram per centimetre cube. Percent compaction equal মাঠে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব বা ল্যাবে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব। উপরে মাঠে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব, নিচে ল্যাবে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব ইনটু 100, ইনটু 100। তাহলে মাঠে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব 1.60 এবং ল্যাবে প্রাপ্ত শুষ্ক ঘনত্ব 1.82 ইনটু 100। দেখো তো 100 দেখা যায়, 1.60 ভাগ 1.8 ইনটু 100, 88.889%। তাহলে আমাদের পার্সেন্ট কম্প্যাকশন কত বের হইল? 88.889%। আমাদের পার্সেন্ট বের হইছে 88 পয়েন্ট সামথিং, প্রায় 89% বের হইছে। ওকে, এখন যদি প্রশ্নে আরেকটু লেস লাগাই দেয় যে যদি বিনির্দেশে, মানে ডিজাইনে, কি বলছে? বিনির্দেশে 92% কম্প্যাকশন এর কথা বলা আছে। ডিজাইনে বলছে 92% কম্প্যাকশন করতে হবে। ডিজাইনে কত পার্সেন্ট বলছে? বিনির্দেশে মানে ডিজাইনে বলছে 92% কম্প্যাকশন করতে হবে। তবে নমুনাটির কম্প্যাকশন তবে নমুনাটির কম্প্যাকশন অনুমোদনযোগ্য কি? অনুমোদনযোগ্য কি? ডিজাইনে বলছে 92% কম্প্যাকশন করতে হবে, কিন্তু আপনি করছেন কম্প্যাকশন কত পার্সেন্ট? প্রায় 89%। তার মানে ঠিক নাই, তার মানে ঠিক নাই, মানে অনুমোদনযোগ্য নয়। আপনাকে বলে দিছে যে এই বালিটাকে, মাটিটাকে কি করতে হবে? 92% কম্প্যাকশন করতে হবে। আপনি করছেন কত পার্সেন্ট? প্রায় 89%। হলো না, ন্যূনতম সেটা 92% করতে হবে, 92% বা তার বেশি। 92%-এর কম হলে সেটা কি নয়? অনুমোদনযোগ্য নয়। সুতরাং কম্প্যাকশনটি অনুমোদনযোগ্য নয়, কম্প্যাকশনটি অনুমোদনযোগ্য নয়, কারণ আমাকে বলা হয়েছে 92% কম্প্যাকশন করতে, আমি করছি প্রায় 89% কম্প্যাকশন, তার মানে এটা কি নয়? অনুমোদনযোগ্য নয়।